Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। সকালবেলা আজকে ভয়েস ওভারটা যে দিচ্ছি না, সকাল থেকে কিন্তু ভীষণভাবে টেনশানে পড়ে গিয়েছিলাম, যেটা সবটাই তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। না, এখন আর সেটা নিয়ে কিছু বলবো না। আজকে বেশ অনেক দিন পরে লুচি আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করব, যেটা কিনা স্পেশালি আমার দুই মেয়ের ভীষণ পছন্দের একটা খাবার। লুচি খেতে আমার দুই বাবুই পছন্দ করে, আর তার সাথে যদি কালো জিরে দিয়ে আলুর তরকারি হয়ে যায়। তো ওদের যেহেতু এখন স্কুলটা ছুটি ফ্রেন্ডস, দেখো স্কুলে যখন যায় তখনও তো আমি নিত্য নতুন জলখাবার বানিয়েই দিই, তোমরা জানোই। আর যেহেতু স্কুল ছুটি, তো আজ ভাবলাম চলো একটুখানি ওদের মতো করেই কিছু ব্রেকফাস্ট করা যাক। সকালবেলাতে ঘুম থেকে উঠে আমি যখন লাড্ডু গোপালকে উঠাই তখনই জানো না ফ্রেন্ডস, আমি ঘরের না সব ফ্যান অন করে দিই। মনে হয় যেন একটুখানি না ফ্যানগুলো অন করে দিলে ঘরটা আরও বেশি ঠান্ডা হয়ে যায়। আর ওই দেখো আমার মেন গেটের যে জালিটা আছে ওটা আমি খুলে দিই, তার ফলে না ভীষণ ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার হয়ে যায়। তা বেশ খানিকক্ষণ হলো, তো তাই ফ্যান দুটোকে বন্ধ করে দিলাম। আর এখানে চিমনিটা অন করে দিলাম, কারণ এখন যেহেতু লুচি ছাঁকবো, তরকারি ফোড়ন দেবো। তো এই দেখো শুকনো লঙ্কা দিচ্ছি। এই তরকারিতে না তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আমি এই আলুর তরকারিতে মশলা কিচ্ছু দিই না, শুধুমাত্র নুন আর হলুদ, ব্যাস, আর কিচ্ছু না। এটার মেন যে ফ্লেভার সেটা হচ্ছে কালো জিরে আর এই লঙ্কা, এটা দিয়েই আর কি খেতে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি টমেটো, ব্যাস। তারপর ভালো করে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে ধনেপাতা দিতে পারো, তবে আমার এখন ফ্রিজে ধনেপাতা নেই, তাই জন্য আমি ধনেপাতাটা স্কিপ করে গেলাম। আমি এর মধ্যে হলুদ দিচ্ছি ফ্রেন্ডস, বাট অনেকেই না এর মধ্যে হলুদটাও দেয় না, একদম সাদা সাদা করে তরকারিটা। তা আমার যা যা করণীয় ছিল সমস্ত করে দিলাম। এবার ঢাকাটা দিয়ে পরে চলে যাব আটা মাখতে। তো এই দেখো ফ্রেন্ডস, আটার প্যাকেটটা এবার প্রায় শেষের দিকে, নতুন প্যাকেট কাটতে হবে, তবে সেটা তো কাটবো। এটা যা ছিল একেবারে ভালো করে নামিয়ে দিলাম। আর আমার অবস্থা দেখেছো, আমার রান্নাঘরে কাইচি খুঁজে পাওয়া যাবে না, এখন ছুরি দিয়ে আমাকে প্যাকেট কাটতে হচ্ছে। আর এই কাইচি পাবে আমার মেয়েদের জায়গাতে প্রতিদিন আর কি, ওদেরকে যতই বলি না ওরা শুধরাবে না, ওই কাইচি মামামের কিচেনের সমস্ত জিনিস নিয়ে ওদের কাজ। তো এখানে আটা নিয়ে নিলাম নিজের মতো করে যতটা দরকার, দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দিচ্ছি জোয়ান। তা লুচিটা যেহেতু ছাঁকা জিনিস না ফ্রেন্ডস, তো একটুখানি গ্যাস অম্বল হওয়ার ভয়টা তো থাকেই, তো সেই জন্য জোয়ানটা দিলে না সেই জিনিসটা আর হয় না। তা জোয়ানটা মুখে পড়লে ভালোও লাগে। দেখো জোয়ান অনেকেই পছন্দ, মানে ম্যাক্সিমাম লোকই পছন্দ করে, খুব কম লোকই হবে হয়তো পছন্দ করে না। তবে যদি তোমাদের বাড়িতে এরকম ব্যাপার কি জোয়ান পছন্দ হয় না, তাহলে সেই ক্ষেত্রে দিও না, তবে দিলে কিন্তু খেতে বেশ টেস্টি হয়। আমি কিন্তু আগে কোনো ময়ান দিইনি, লাস্টে একটুখানি তেল দিয়ে পরে ভালো করে আবার একটুখানি মেখে নিয়ে এটাকে এখন রেখে দেবো। আমি যাব এখন সোফাটাকে ক্লিন করতে। আমাদের দুই মেয়েরই সোফাটা হচ্ছে আড্ডা মারার জায়গা। ওদেরকে যতই বলি বেটা সোফায় বসে কিছু খেও না, কিন্তু না কে কার কথা শোনে। তো ওনারা ভুজিয়া খাবেন, ওরিও বিস্কিট খাবেন, বা যেটাই ফল খাক খাবার খাক, ওই সোফার মধ্যে আরামসে শুয়ে শুয়ে পরে টিভি দেখবে আর খাবে। আর ভুজিয়া টুজিয়া খেলে কি হয় জানো তো ফ্রেন্ডস, ওই সাইডে সাইডে ঢুকে যায়, যেগুলো কিনা আমার সহ্যের বাইরে, মানে আমাকে ক্লিন করতেই হবে। তা বলতে পারো প্রায় দিন ইয়া তো একদিন বাদে বাদে এই সোফার কাভারগুলো আমি তুলে ঝেড়ে পুছে আবার পাতি। আর এখানে কার্পেটটাকেও ঝেড়ে নিচ্ছি উঠিয়ে পড়ে।
কারণ হচ্ছে বোনটা আসবে, ও ভালো করে সোফার নিচটাও ঝাড় দিয়ে নেবে। তো একেবারে আমি ও আসার আগে এগুলো করে নিলাম। এগুলো সমস্ত করে বিছানা চাদরটা পেতে তারপর আমি রান্নাঘরে যাব লুচিটা ভাজতে। তোমাদের সাথে এলাস্টিক দেওয়া বেডশিট আমি আগেও শেয়ার করেছি, আজকে আবারও করছি ফ্রেন্ডস। তা সিম্পল যে বেডশিট থাকে তার থেকে এই বেডশিট না মানে কি বলবো খুবই ভালো ওর তুলনায় আর কি। ওটা পাততে এত ঝামেলা হয়, আর এটা পাততে কোনো ঝামেলাই নেই, জাস্ট চারিদিক থেকে এটাকে গুঁজে দিতে হবে ব্যাস, তাহলেই হলো আর কি। একদম নিজে নিজেই টান টান হয়ে যায়। তা স্টকে একটা নতুন বেডশিট আমাকে রাখতেই হবে, তো আমি কিন্তু আরেকটা বেডশিট কিনে রেখেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেদিন পাতবো সেদিন না হয় দেখাবো, সেটাও কিন্তু এলাস্টিক। তো আমি ভেবেছি ফ্রেন্ডস এখন থেকে শীতের জন্য হোক চাই গরমের জন্য হোক আমি এলাস্টিক দেওয়াই কিনবো, যেটা আমার পাততে খুবই সুবিধা হয়। লাস্ট তিন চার দিন হলো গাছে আমি জল দিচ্ছি, কারণ বর রাত্রেবেলায় ভলিবল খেলে আসছে, তো ওর একটুখানি ঘুম থেকে উঠতে লেটই হচ্ছে, আমিও আর ডাকছি না, মোটামুটি দেড় দু ঘন্টা ধরে ওরা ভলিবলটা খেলে। তাহলে ঠিক আছে, নর্মালি জলই তো দিতে হবে, এবাদে যা মানে বেশি বেশি টেক কেয়ার করা সেগুলো তো উঠে করেই নেয়, ওই খাদ দেওয়া মাটি দেওয়া ওগুলো আমি পারি না ফ্রেন্ডস, মানে পারি না বলতে কি ওগুলো এখনও আমি দেখিনি। আগে যেমন জল দেওয়াটাও আমার জন্য একটা অন্যরকম ব্যাপার ছিল, তবে এখন দেখে দেখে শিখে গেছি কোন গাছে কতটা জল দিতে হবে। মানে জানো তো গাছ রাখো মাছ রাখো, বাড়িতে অনেকের ডগ থাকে, সব কিছুর একটা নিজের মতো করে যত্ন আছে, মানে নিজের বাচ্চার মতো করে। সেইভাবে যদি যত্ন না করতে পারি তাহলে কিন্তু সেই জিনিসটা ভালো থাকে না। তো এই গাছের যত্ন আমিও বরের কাছ থেকে এখন দেখে দেখে শিখে নিয়েছি। তা জলের পরিমাণটা তো বুঝে গেছি, তাই জন্য আমি এই কিছুদিন ধরে দিয়ে দিচ্ছি। তো ওদিকে জল টল দেওয়া হয়ে গিয়েছে, আর এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। ফাটাফাট লুচিগুলোকে ছেঁকে নেবো, আর ওইদিকে তরকারিটা তো আগেই হয়ে গেছে ফ্রেন্ডস, সবাইকে খেতে দিয়ে দেবো। তো এটা হচ্ছে বরের থালা, তোমাদেরকে আগেই বলেছিলাম অক্ষরধামের প্যারা, ওহো এবার জাস্ট শেষের দিকে। আর আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে ব্যাস একটাই পিস বেঁচে আছে। আর এই দেখো এটা হচ্ছে পেঠা, আগ্রার পেঠা, তো আমার বান্ধবী দিয়েছে আর কি, ও গিয়েছিল সেখান থেকে এনে দিয়েছে। তো এখান থেকে প্যারাটা নিয়ে পরে বরকে দিচ্ছি প্যারা, মানে লুচি তরকারির সাথে প্যারাটাই বেশি যাবে, তাই পেঠাটা আর দিলাম না। আর পেঠাটা যেহেতু শুকনো নিজের মতো নিয়ে সবাই খাচ্ছে। তাই এরপরে আমি চলে যাব স্নান করতে।
পুজো কমপ্লিট, সবাইকে খাইয়ে দাইয়ে তারপর স্নান টান করে পুজো করতে গিয়েছিলাম, কারণ আমার পুজো করতে সময় লাগে গো। আর এই দেখো দাঁড়াও, তো এই হচ্ছে আমার জলখাবার, দেখেছো? চারটে লুচি নিয়েছি, আলুর তরকারি, একটা সুইট বান আর একটা প্যাড়া। এই প্যাড়াগুলো এবার শেষ হবে, বড় কষ্ট লাগবে। তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা, দেখো একেবারে ঝাঁপিয়ে বৃষ্টি এলো বলে মনে হচ্ছে, দারুণ সুন্দর হয়ে গেছে ওয়েদারটা। থেকে বড় কথা এইরকম ওয়েদারও না, দাঁড়াও ফ্যানটা লাইট অফ করি, কাপড় শোকাতে কোনো অসুবিধা হচ্ছে না। এখানে বসেছে বাবা আর দুই মেয়ে বসে টিভি দেখছে। এই দেখো এখানেই বসছি, আহ কি আরাম শান্তি। চলো খাই এবারে। হেলিকপ্টার যাচ্ছে। হুম, এরকম আলুর তরকারি দারুণ লাগে, কালো জিরা দিয়ে, কোনো মশলা নেই, কেবল নুন আর একটু হলুদ। আছে দেখবো তো আর কি ছোট কেন, তাই তো?
ছোটা দেখনাই
আমার বর এখানে ভলিবল খেলার জন্য জুতো দেখছে, তো আমি একটু দেখে অবাকই হয়ে গেলাম। হঠাৎ করে আমি ওর স্ক্রিনটা দেখছি, উনি দেখছেন এক লাখ চল্লিশ হাজার টাকা জুতো, মানে ইয়ার্কি মারা হচ্ছে না? হ্যাঁ
না, ভাববো বড় তবে তো হবে।
সেই সেই ভাববো তো ছোট কেন।
দেখো, এই চটিটা দেখো, আশি হাজার টাকার চটি এটা।
বাহ খুব ভালো। সেই
এগুলো আবার এমনি হয় হয়তো এক্সটেন্ডেড ওয়ারেন্টি করাতে হবে এটা,
আর চুরি হয়ে গেল তো গেল।
এই ইন্স্যুরেন্স করাতে হবে এটা।
এই যে সিধা করো দেখি, সুন্দর আঁকছিস বেটা, কি আঁকছিস এটা? বাবা কি অবস্থা ঘর দুয়ারে। মাথার মধ্যে আরো চার পাঁচটা ক্লিপ লাগিয়ে নে।
সুশীলা কি দিচ্ছে?
পুতুলটার জামা কাপড় খুলে এক এক আর এই যে এখানে দুজন বসেছে। সুশি এখন চুল বেঁধে দিয়েছে দিদি।
হ্যালো দাদা, আরেকটা আছে, আরেকটা জিনিস আছে। আন্টি ঠিক है, लाइट चला दो।
लाइट जला लूं? हाँ।
हाँ है तो।
आप किसके साथ बात कर रहे हो?
हेलो हेलो, हाँ हाँ हेलो। अभी मेरे को पता है मैं कुछ कर रही हूँ। अभी मैं बेबी को, अभी मैं बेबी को सुना रही हूँ, ठीक है बाय।
সুশি এসছে, ফোনে কথা বলছে, হ্যালো বেবি अभी मैं बिजी हूँ। তাই এই যে ফ্রেন্ডস, দাঁড়াও দেখো আমার রান্নাঘর একদম টিপটপ গোছানো। তো এই হাঁড়িটির মধ্যে আছে খিচুড়ি। তোমাদেরকে আমি আমার জলখাবার শেয়ার করেছিলাম না ফ্রেন্ডস, ওই খাবার। এখন রাত্রি সাড়ে নটা বাজতে চললো, বাজেনি এখন অবধি আমি কিচ্ছু খাইনি, কারণ আমার খিদেই পাইনি। তো এখানে আমার খিচুড়িটা রাখা আছে, আর এখানে দুটো বেগুনি রাখা আছে। সকালবেলায় কুড়মুড়ের বেগুনিটা এখন একেবারে নরম নরম হয়ে গেছে, কিন্তু খেতে তো হবে। ভাবছি একটুখানি মুড়ি দিয়ে পরে পুরো খিচুড়িটা আমি শেষ করতে পারবো না, আমি জানি, কারণ আজকাল না ফ্রেন্ডস বেশি আমি বেশি খেতে পারছি না, মানে একটু একটু খাবো ঠিক থাকে। সকালবেলা যেহেতু চারটে লুচির সাথে একটা সুইট বান খেয়ে নিয়েছি, ব্যাস ওই তখন থেকে পেট এমন ভরে আছে, ইভেন সত্যি বলবো এখন আমার খিদে পাইনি, কিন্তু ওইরকমভাবে মানে পুরোটা ফ্রিজে তুলে দেবো ঠিক না, তো ওই জন্য একটু খাবো। তো বাকিদের জন্য না আমি মুড়ি মাখবো, মুড়ি মাখলে তো বর মেয়েরা খাবে, তো বাবা মার জন্য চলো দুটো দুটো চারটে রুটি করে নিই। আর গিয়েছিলাম টেলার ভাইয়ের কাছে আজকে, মানে আমার চার তিন চারটে একসাথে কুর্তি আছে ফ্রেন্ডস, কোনোটা বড় কোনোটা টাইট এরকম, তো সেগুলোই আর কি দিতে গেছিলাম যে একটুখানি যেটা বড় সেটা ফিটিংস করে দেবে, যেটা টাইট সেটা ঢিলা করে দেবে। তো ওইগুলোই ভাবছিলাম যে আজ মঙ্গলবার খোলা আছে কিনা, গিয়ে দেখছি না খোলা আছে, শান্তি দিয়ে এসছি। তো চলো ফটাফট রুটিটা করি। তাও একবার জিজ্ঞেস করে এলাম, কেবলমাত্র হাতে গুনে তিনটে রুটি, মা একটা খাবে বাবা দুটো, তো তিনটে তো করবো না ফ্রেন্ডস, তাই চারটে করবো, তিনটে করতে নিই, আর বাকি বাবা মাকে দিয়ে তারপর মুড়ি মাখবো। আর এই দেখো চারটে রুটি করবো বলে এই কুচকো বাটিটাতে আটা মাখছি। অথর আমি আটা মাখার জন্যই ওই আটা মাখার কি বলে এটাকে, পাতিলা না থাল, যাই হোক, এখানে সবাইকে দেখেছি ওরকমই আটা মাখে, আর এত সুবিধা হয় না এই আটা টাটা দেখবে একটু ছড়িয়ে ছড়িয়ে ভালো করে মাখলে না রুটি রুটি বেশ সুন্দর ফুলে। আমার রুটি বরাবরই ফোলে, রুটি লুচি, কিন্তু তাও আর কি শখ ছিল, তা শখটা পুরো করে নিয়েছি, ওটা কিনে নিয়ে এসেছি। এই যে তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। আর হ্যাঁ, আমার ফুড ম্যাসাজারটা আজকে আমি ভালো করে শেয়ার করে দেবো, করে নিয়ে এগুলো তারপরে করে দিচ্ছি।
ভালো, খুব ভালো। তবে তোমাদেরকে বলবো না, তোমরা এটা কেনার আগে অ্যামাজনে একবার সার্চ করে নেবে, কারণ আমার এটা অনলি পায়ের পাতাটা হয়, ঠিক আছে? পায়ের হাঁটুর নিচ থেকে একদম পাতা অবধিও কিন্তু আছে। আমি আগে কিনে ফেলেছিলাম, তাই আমার বোনুর কাছে যেটা আছে সেটা একদম হাঁটু থেকে পায়ের পাতা অবধি, ওটাতে আরও আরাম। এই দেখো ফ্রেন্ডস, সেখানে মুড়ি নিয়েছি, আর খাবার তো ছিল আমার খিচুড়ি দিয়ে, তারপর দেখছি সকালবেলার একটু আলুর তরকারিও আছে, একটুখানি ভুজিয়া আর একটুখানি বাদাম। এটাকে মাখি, যদি মনে হয় যে আরেকটু নরম করতে হবে তাহলে খিচুড়িটা নেব, তাহলে খিচুড়িটা কাল সকালবেলাও তখন খাওয়া যাবে।
শুধু আলু।
এরকম মুড়ি মাখা অনেক দিন পর খাচ্ছি। কি হলো, তোমার মুখে জল চলে আসছে?
খেতে খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে।
দাঁড়াও, এই হচ্ছে আমাদের ফুট মাসাজার।
Foot massage.
তো
তো তিন চার বছর আগে ভাবলাম ম্যাডামের পা ব্যথা থাকে আর বলে কি মাসাজ করতে মাসাজ করতে, আমি চলো এটা বেস্ট মেশিন হবে।
অ্যামাজনে দেখেছিলাম আমি।
অ্যামাজনে আমরা আমি সার্চ করলাম যে ফুট মাসাজের, তখন অত আইডিয়া ছিল না, দেখলাম এটা বেস্ট সেলারে আছে। আর কালকেও আমি এটা সার্চ করলাম, এখনো এটা বেস্ট সেলারে আছে অ্যামাজনে।
হ্যাঁ, কিন্তু এখন ওইটাও বেরিয়ে গেছে না, যে না হাঁটুর নিচ থেকে।
হ্যাঁ হাঁটু, হ্যাঁ তো কিন্তু হ্যাঁ ওইটা এত দূর থাকে হাঁটুর নিচ অব্দি।
হুম,
আর এটা হচ্ছে পাটা গোড়ালিটা ভালোভাবে ম্যাসেজ হবে, পায়ে পুরোটা পুরোটা পুরোটা।
গোড়ালিটা মানে পায়ের পুরো পাতাটাই পুরো, মানে অ্যাকুপ্রেশার পয়েন্ট খুব ভালোভাবে মাসাজ হয়।
মানে আমি যদি পাটা রাখি তো মোটামুটি এই পুরো জিনিসটা হয়।
হুম, হ্যাঁ, এবারে এখন যেটা আছে সেটা হাঁটুর নিচ থেকে আছে। তো যাই হোক, তোমরা একবার দেখে নেবে, তাই তো?
হ্যাঁ তো এটা ভালো, মানে খুব সুন্দর। আর এটাতে যে মোডগুলো আছে এটা এরকম আছে যে আমি যখনই এটা অন করব তো এটা অন হয়ে গেল, এটা অটো মোডে আছে এখন।
হুম,
ম্যানুয়ালও করা যায় যে আমি এই জিনিসটা করব বা ওইটা করব। অটোমেটিকে কি হচ্ছে, এখানে চারটা লাইট হচ্ছে, তো এক একটা লাইট মোটামুটি পাঁচ মিনিট অবধি থাকে, হ্যাঁ হ্যাঁ কুড়ি মিনিট, তো পাঁচ মিনিট পর পর মোড এটা চেঞ্জ হতে থাকে, খুব ভালো।
কুড়ি মিনিটে থাকে এটা টোটাল।
তো এটাতে কি হয়, নিচটাও মাসাজ হয় এটা, আর সাইডগুলো মাসাজ হয়।
হুম,
আর এটাতে একটা অপশন আছে যেটা ওয়ার্ম, মানে আমি যদি চাইছি যে একটু গরম গরম জিনিসটা আসুক, তো ওয়ার্মের ওয়ার্মটা প্রেস করলাম তো ওয়ার্মটা চলতে থাকলো, বাস এই দুটোই করি, বাকি নিজের হতে থাকে।
মাসাজের সাথে গরম। হুম, এই দেখো ওয়ার্ম,
হুম
আমাদের অটোটাই থাকে, ওটাতে আমাদের অসুবিধার কিছু নেই, মানে ভালোই।
হ্যাঁ এবারে এটাতে কি হচ্ছে, এটা যেটা এমনি করে পজিশন, কখনো কখনো আরো একটু মনে করে একটু, হ্যাঁ আগে পেছনে, হ্যাঁ এইটা।
হুম হুম, ওই আগে পিছনে নিজের মতো অ্যাডজাস্ট করা যায়। যে বর্ডার গরমে নিচে চলে গেছে ফ্রেন্ডস, ভলিবল খেলার জন্য ফোন চলে এসছে। দেখো কিচেন আবার আমার টিপটপ ক্লিন হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর এই যে ইনি বসে আছেন, ইনি আমার সং ছাড়বেন না। চেয়ারটাকে নিয়ে এসে মামুম দেখো ইজি, এই এতটুকুনি পা কতটুকুনি সেটিকে আবার ও মাসাজ করে।
আরাম লাগছে মা? হ্যাঁ আরাম লাগছে তোমার? আরাম লাগছে বেটা? ওই দেখো আন্টি চলে এসছে, গেট খোলো, চলো আমরাও যাবো। তা ফুড ম্যাসাজারটা ভালো করে ডিটেলসে বলে দিয়েছি, এবারে আশা করি তোমরা কিনলে কিনতে সুবিধা হবে। তা বেশ অনেকটা রাত ফ্রেন্ডস পার্কে গিয়েছিলাম আর বৃষ্টি হচ্ছিল, তো বাবুরা বেশ মজা করে ভিজেছে। আর তারপর এসে পরে চিম্পু মায়ের একটু কান্নাকাটি, কেন বলো তো? বড়বাবু বলেছে এবার স্যাটারডে ওয়ার্কিং ডে, আমি জানি, আগে অ্যালমানাক দেখে নিয়েছিলাম। তা সেটা বলতেই হঠাৎ করে কান্নাকাটি শুরু আনলাম, কি হলো? বলছে স্যাটারডেতে, হাসি পাচ্ছে, বলছে স্যাটারডে স্যাটারডেতে আমি যদি স্কুলে যাই তো ম্যাম আমাকে বকে, আমার কোনো দোষ না থাকলেও বকে। তো আমি তো কোথায় ভাবলাম হয়তো প্রতিদিনের জন্যই বলছে, ও এরকম কখনো করে না। এবার স্যাটারডে সানডে তো ওর একটা অভ্যাস হয়ে গেছে ছুটি পেয়ে পেয়ে, তো বলছে স্যাটারডে স্কুলে গেলে ম্যাম আমাকে বকে উইদাউট এনি রিজন। তাহলে ঠিক আছে আমি মেসেজ করে দেবো যে ম্যাম আপনি তো বিনা কারণেই বকেন, তাই আমার মেয়ে আজকে স্কুলে যাবে না। বলছে হ্যাঁ তুমি করে দিও, স্যাটারডে আমি স্কুলে যাবো। স্যাটারডেতেই ম্যাম বকে তোমার মেয়েকে, বুঝলে, অন্যদিন বকে না।
তো ঘুমিয়ে গেছে নাকি নাটক করছে? নাটক। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, সেই তখন থেকে ওই জন্য দিদিভাইকেও মেরে যাচ্ছে রাগের চোটে।
আমি করলামটা কি?
আরে দেখো ভলিবল খেলে এসছে, শুকালো ঘামটা, বসে আছে, আইসক্রিম নিয়ে এসছে, আইসক্রিম খাচ্ছিল।
পুরো ভিজে গেছি।
তো যাই হোক চলো ব্লগটা এন্ড করে দিই, কাল সকালে দেখা হচ্ছে, মানে নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো ফ্রেন্ডস। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, ভিডিওটাতে লাইক দিও। আজকের জন্য good night, love you all, tata.